অনেকদিন পর দেখা হচ্ছে এবং যেটা শুনছিলাম প্রেস মিটের সময় বলছিলে যে পুরনো অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা, কিরকম লাগছে বল?
একেবারে। আসলে কি একটা সাথীতে যে আমরা নতুন চরিত্রে এসছি, মানে এই চরিত্রগুলো আগে ছিল, একুশ বছর পর আমরা সেই চরিত্রগুলোকেই আবার পুনর্নির্মাণ করব। তো তার মধ্যে যখন আমরা দেখলাম যে আশেপাশে যারা এখানে আমাদের সাথে কাস্ট হয়েছে তাদের সাথে বহু বছর আগে হৈ হৈ করে কাজ করেছি, আবার দেখা হতে একটা সত্যিকার রিউনিয়ন হয়ে গেল।
মানে চরিত্রের পুনর্নির্মাণ, তার সাথে আমাদের পার্সোনাল বন্ডিং, সেখানকার থেকে একটা reunion, we are very happy. মানে আমি তো খুবই খুশি এখানে।
একদম ভীষণ। আমি এখানে আশিসের চরিত্র করছি, কুশলদার ছোট ছেলে, পুরো বিজনেসটা এখন দেখি, এবং আমার ওয়াইফ।
আমি হচ্ছে মধুশ্রী, আমি এখানে একজন ডক্টর এবং সে ফরেন থেকে পাশ করে এসেছে, she is a surgeon. খুব বিজি শিডিউল, প্রত্যেক দিনই তিন চারটে করে সে অপারেট করে, কিন্তু অ্যাট the same time ফ্যামিলিকেও ভীষণভাবে সময় দেয়। মানে বাড়ির প্রত্যেকটা লোকের কার কি দরকার, কার কি প্রয়োজন, সবটা কিন্তু ও নিজে হাতে ম্যানেজ করে। খুব পজিটিভ ক্যারেক্টার দুজনেরই। তো আশা করছি খুব ভালো একটা অনস্ক্রিন কেমিস্ট্রি আমরা উপহার দিতে পারবো, এটা এক্সপেকটেশন।
অ্যাবসলিউট। কারণ এবার আরো ভালো হবে, তখন আমরা ছোট ছিলাম, বড় হয়ে গেলে আরো অভিনয় শৈলী বাড়ে, অভিজ্ঞতা বাড়ে, আমরা একসাথে আরো ভালো কাজ করব, এটা আমরা বুঝতে পারছি।
কৌশিকদা, আমরা যখন ছোট ছিলাম তোমার সিরিয়ালে দেখতাম, তখন কিন্তু তুমি নেগেটিভ ক্যারেক্টার করতে।
হ্যাঁ, সত্যি কথা বলতে
আমিও দেখেছি এটা।
এক্স্যাক্টলি,
আসলে কি হয়েছে যে আমার হয় না যে মিঠুনদার একটা আমি একটা খুব ফেমাস একটা ইন্টারভিউ আছে, তো ওখানে বারবার একটা কথা মিঠুনদা বলে গেছে, কিসমত কিসমত কিসমত, এভরিথিং is কিসমত, ডেস্টিনি ছাড়া কিছু নেই। তো আমি আমার আমি যখন প্রথম ছবি আমার নাটের গুরু, হরনাথ চক্রবর্তীর নাটের গুরু, জিৎ হিরো, জিতের সেকেন্ড ফিল্ম সাথীর পর আমি ভিলেন, কোয়েলের প্রথম ছবি। তো আমাকে মানুষ ভীষণভাবে নেগেটিভ চরিত্র দিয়েছেন, কারণ হয়তো সেটা আমি খুব ভালো সার্ভ করতে পারি। আরও একটা ব্যাপার ছিল, আমার চোখের যে মানে আমার যে আই বল কালারটা, মানে আমাদের মানে বাংলায় একটা খুব মানে আমরা ছোটবেলা থেকে বলতে এক কটা চোখ বিড়ালের চোখ, এরা খুব বদমাশ হয়, একটা এটা একটা অটো মানে
বেড়ালের চোখ বলবেন না, আমার বেড়াল আছে। হুম,
ওই আর কি, মানে বিড়াল বিড়ালের চোখের সাথে রিজেম্বল করা হয়, যেহেতু আই বলের কালারটা ব্ল্যাক নয়, তো সেই জন্যই আর কি এরকমভাবে অনেক রকমভাবে মানুষের ভাবনা আসে। তো তো ম্যাক্সিমাম ধর বলা যায় আমার কেরিয়ারে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্যারেক্টার আমি করেছি নেগেটিভ রোল। তো আমি খুব এনজয় করি, কারণ আমার খুব অবলীলায় করতে পারি। আমার কাছে খুব কঠিন লাগে হচ্ছে পজিটিভ রোল করতে এখন।
মানে আহ, সবাই কিন্তু এটা
এ কিন্তু কোনো কঠিন লাগবে না, এটা আমি শিওর, কারণ আমি জানি যে কৌশিকদা অত্যন্ত ভালো একজন অভিনেতা। আর এটা খুব হাম্বলি বললো ঠিকই, বাট আমি জানি যে জাস্ট গুছিয়ে করবে, এটা আমি শিওর।
হ্যাঁ, মানে জানি কি হয়, বেশিরভাগ অভ্যেসটা যদি নেগেটিভ হয়ে যায় তখন অনেকদিন পর পজিটিভ ক্যারেক্টার করতে গেলে একটু এফার্ট দিতে হয়, সেটা একজন অভিনেতার।
মানুষটা তো পজিটিভ, কোনো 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 সম্ভাবনাই নেই, কিচ্ছু গন্ডগোল হবে না, হতেই পারে না।
তো আমি চেষ্টা করে যাব খুব ভালো মানে পারফর্ম করার, because এটা কিন্তু আমার কাছে চ্যালেঞ্জ, কারণ প্রত্যেকটা সময় মানুষ আমাকে নেগেটিভে দেখে, আমি চাই পজিটিভ চরিত্রটাও যেন মানুষের মনের মতো হয়ে ওঠে।
আর আহ, সাথীর কিন্তু মানে আমরা যেই রকম ফিডব্যাক পাই, এপার বাংলার সাথে সাথে ওপার বাংলার দর্শকরাও কিন্তু ভীষণভাবে আহ, মানে মুখিয়ে থাকে প্রত্যেকটা।
একদমই, মানে সাথী তো অলরেডি একটা এস্টাবলিশড সিরিয়াল, সাথী পরিবারকে দর্শকেরা বছরের পর বছর ধরে ভালোবেসে আসছে, সেটা তো এখন আর বলার কিছু নেই, কারণ সাতশো পঁয়ষট্টি এপিসোড ক্রস করে গেছে। আজকের সময় দাঁড়িয়ে মানে এটা একটা অনেকটা মিরাকলের মতন একটা ব্যাপার। তো সেইখানে দাঁড়িয়ে আমাদের কিন্তু আমরা যেমন এক্সাইটেড, তেমন কোথাও গিয়ে আমি পার্সোনালি বলতে পারি যে আমি যথেষ্ট নার্ভাস, কারণ হচ্ছে এরকম একটা এস্টাবলিশড সিরিয়াল, এতগুলো এস্টাবলিশড ক্যারেক্টার, সেইখান থেকে এগিয়ে নিয়ে যাওয়া এটা একটা খুব বড় দায়িত্ব আমার।
একদম।
তো আমি জানি না কতটা পারবো, তবে ডেফিনেটলি মোস্ট ডেফিনেটলি চেষ্টা করব যাতে এতদিন ধরে দর্শকেরা যেভাবে সাথীকে পছন্দ করেছে, মধুশ্রীর ক্যারেক্টারকে পছন্দ করেছে, সেইটাকে আরও অনেক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে সেটাই আমার টার্গেট থাকবে।
আসলে বাংলাদেশ অনেকেরই অরিজিন, আমারও অরিজিন, মানে আমার দাদু চলে এসেছিলেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখান যেখানে পুরোটাই মানুষ বাংলাকে ছাড়া ভাবতে পারে না আর কি, সেখানে এই সিরিয়ালটা মানুষের মন জয় করেছে এবং তারা এই এই সিরিয়ালের প্রতি মুগ্ধ, ভীষণ ভালো, মানে ভাবতেও ভালো লাগে।
একদমই তাই।
এবং আমি চাই যে সেই
মুগ্ধতাটা যেন বজায় থাকে।
বজায় থাকে ওপার বাংলার প্রতি।
একদম।
আর তোমাদের দুজনকে একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করব, যেহেতু তোমরা সিনিয়র অ্যাক্টর, আমরা বলছি ছোটবেলা থেকে দেখছি,
আমিও তোমাকে অলমোস্ট ছোটবেলা থেকে দেখেছি।
হ্যাঁ, মানে বুঝতে পারছি না আমার বয়স কত।
তো সে একটু একটু বাড়ে না, একটু বাড়ে,
কৌশিকদারের পরের ক্যারেক্টারটা কি আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে নিউ বর্ন বেবি।
একটা নজর টিপ লাগিয়ে হাতে একটা ফিডিং বোতল নিয়ে চলে আসবে।
হ্যাঁ একদম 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 একদম
সবচেয়ে পজিটিভ ক্যারেক্টার ওটা হবে।
হ্যাঁ,
তো আহ, সেক্ষেত্রে নতুন যারা আসছে, তো তাদের সাথে কাজ করার মানে এক্সপিরিয়েন্সটা কিরকম?
দেখুন এইটা না খুব একটা অদ্ভুত কথা, নতুন নতুন আমিও ছিলাম, নতুন ও ছিল, কেউ মানে আমরা কেউ মানে ভূমিষ্ঠ হয়েই অভিনেতা হই না, এটা একটা চর্চা।
ট্রু,
ও রবীন্দ্রভারতীতে পড়াশোনা করেছে, তাই তো?
একদমই
তো আমি সুযোগ পাইনি because তখন আমি জানতাম না কিভাবে এগোবো
না। কিন্তু আমি রবীন্দ্রভারতীতে কিন্তু আমি মিউজিক নিয়ে পড়াশোনা করেছি, আমার স্ট্রিম এন্টায়ারলি আলাদা,
মিউজিক নিয়ে, যাই হোক।
ও একদম আলাদা জনরা।
হ্যাঁ, মানে একদমই, কিন্তু কী হচ্ছে মিউজিক নিয়ে পড়াশোনা, শব্দ এবং তার যে শব্দ ব্রহ্ম
একেবারেই আলাদা।
হুম হুম
যেটা হয় সেখান সেটা সেটা তার মধ্যে একটা অভিনয় হয়, সেই সুরের অভিনয়, সেই অভিনয়টা কিন্তু এই ভোকাল অ্যাক্টিং করতে গেলে কাজে লাগে একেবারেই।
একদম একদম প্রত্যেকটা গান একটা অভিনয়।
এটা খুব কঠিন, কারণ এক টানা শুরু করতে হবে, শেষ করতে হবে, নো কাটস। তো ঘটনা হচ্ছে যে যাই হোক না কেন, তো আমার এই মানে আমরা ও যেরকম রবীন্দ্রভারতীর ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, আমিও আমি তো সেরকমভাবে সেরকম জায়গা চিনতাম না, এরকম ট্রায়াল এরার বেসিসে আমরা কাজ করেছি।
আমিও তাই, মানে আমি যখন প্রথম কাজ করেছি আমি সেই সময় ক্যামেরা কি সত্যিই জানতাম না। আমি লাল, মানে মনে আছে তোমাদেরও হয়তো যে লালদার ছবি হারবার্ট আমার প্রথম কাজ।
একদমই একদমই
হারবার্টে যখন আমি কাজ করেছি তখন আমি টেকনিক্যাল টার্মসগুলো পর্যন্ত জানতাম না। মানে লালদা আমাকে সেই বাচ্চাদের মতন করে, আমার ক্যারেক্টারটাও বাচ্চাদেরই ছিল, ক্লাস সিক্সে পড়া একটা মেয়ে, তো ও সে বাচ্চাদের মতন করে শোন না তুই এই দিকে তাকাবি, আমি যখন বলবো তখন ঘুরে যাবি, মানে ওই যে ক্যামেরা ঘুরবে এবং তার সাথে আমার লুকটা ঘুরবে সেই সেন্সটা কিন্তু আমার ছিল না। সেইখান থেকে আজকের এই দিনটা পর্যন্ত কৌশিকদারও এরকম প্রচুর নিশ্চয়ই রয়েছে। It's a journey, তাই না?
আছে বলতে একদমই, কারণ আমার না মানে আমি চিরকালই আমি ক্যামেরা ফ্রেন্ডলিটা আমাকে জোর করে হতে হয়নি আমার ক্ষেত্রে। আমি টার্মগুলো না কানে শুনলে বুঝে যেতাম, কেন জানি না এটা ছিল আমার।
না, আমি তো কোনোদিন শুনিনি, আমি কোনোদিন শুনিনি, আমি জানতামই না।
হুম, হ্যাঁ, ও শোনেনি, ও একদমই শোনেনি। মানে আমি কিছুটা অ্যাজিউম করেছি এটার মানে এটা, এইভাবে যেরকম এগিয়েছি। তো ঘটনাটা হচ্ছে যে আমরা প্রত্যেকেই কিন্তু নতুন ছিলাম, ইন্ডাস্ট্রি আমাদেরকে সুযোগ দিয়েছে, আমাদের অধ্যবসায়ের দ্বারা আমরা এইখানে দাঁড়িয়ে আছি। অধ্যবসায়টা রেগুলারের প্রত্যেক দিনেরই কিন্তু আমাদের এই এফার্টটা থাকে। যারা নতুন এসছে তাদেরকে কোঅপারেট করা হচ্ছে আমাদের কাজ, কারণ আমরা চাই যে যারা ইন্ডাস্ট্রিতে আজকে এসছে তারা যেন তাদের সঠিক জায়গাটা পায়। কারণ আমাদেরকেও কিন্তু আমাদের সিনিয়ররা আমাদেরকে হাত ধরে কিন্তু এত দূর এনেছেন এবং আমাদেরকে বুঝিয়েছেন যে এটার এটার মানে এটা, ওটার মানে ওটা, অনেক কিছু আমরা শিখেছি তাদের।
এবং এক্ষেত্রে আমি অন স্ক্রিন আছি সেই জন্য এই সুযোগটা নিতে চাইবো। কৌশিকদা তোমাকেও আমি thanks দিতে চাইবো, কারণ আমার মনে আছে বহু বছর আগে কৌশিকদার সঙ্গে যখন আমি কাজ করেছিলাম তখন আমি অলমোস্ট নতুন, এবং তখনও কিন্তু আমি মানে খুব ঠেকে ঠেকে চলছি, শিখছি। কৌশিকদা এবং এরকম আরও প্রচুর সিনিয়ররা রয়েছেন, আমি ভীষণ হেল্প পেয়েছি, নো ডাউট।
হ্যাঁ, মানে আমি কখনো না, আমার সবসময় আমি সবসময় মনে করি যে আমার অপোজিটের যে চরিত্র, সে নতুন হোক পুরনো হোক, তার চরিত্রটা যদি না দাঁড়ায় তা আমারটা করে কি হবে? তো ওয়ান ম্যান শো হয়ে গেল, কোনো মানে হয় না।
মানে এই জিনিসটা এদের থেকে আমি শিখেছি। এখন আমিও টাচউড সেটা চেষ্টা করি যে কো অ্যাক্টরদের যেটুকু সম্ভব।
একদম একদমই। তবে বা একেবারে কি হয় যে আমরা আমাদের কাজ হচ্ছে যে এই ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাওয়া, আর কিছুই না। কারণ আজকে আমি কেন কাউকে ছোট করব? কারণ ছোট করার কোনো জায়গা নেই, আমি ছোট ছিলাম তো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে it's a collective art, cinema is a collective art.
absolute.
তো সেখানে সবাই যদি না এগোতে পারি তাহলে আলটিমেটলি প্রোডাক্টটা আমার ভালো হবে না, এর কোনো মানে নেই।
মানে এরকম হয়েছে, আমরা ওর ক্ষেত্রেও হয়েছে, আমার ক্ষেত্রেও হয়েছে। কোনো সিরিয়াল করছি, হয়তো একটা শট দিলাম, দূর থেকে কোনো সিনিয়র অ্যাক্টর বসে আছে, এটা না এরকম একটু কর বলছি, হাতে ইশারা করছে, তো আমরা করেছি সেগুলো।
একদম একদম একদম, হ্যাঁ একদম একদম একদম, এটা হয়েছে, সেটা হয়েছে। এবং আশা করি যারা এখন নতুন আসছে তাদেরকেও আমরা সেভাবেই, মানে ওনারা তো আমার থেকেও একদম একদম, এবং আমিও আমার মতো করে চেষ্টা করি।
তো আমরাও হ্যাঁ চেষ্টা করবো যে সেই ইশারাটা করতে পারি।
Thank you, thank you so much.
Welcome, welcome.
একটা খুব সুন্দর আড্ডা দিলাম আমরা।
একদম একদম, আবার আড্ডা দিতে চাই।
নিশ্চয়ই।